প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা শিখব কঠিন কাজ সহজ হওয়ার দোয়া। মাঝে মাঝে কিছু কিছু কাজ আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। এই কঠিন কাজগুলো সহজভাবে আমরা করতে পারি, আমাদের জন্য সহজ হয়, এই জন্য এই দোয়াটি পাঠ করা। আপনাকে আমি আজকে বানান করে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে শব্দে শব্দে অল্প সময়ের ভিতরে এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দেব। আপনারা যদি এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন কাজ আপনার জন্য একেবারে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখবেন, থাকবেন আমার সঙ্গে এবং এই দোয়াটি শিখে নেবেন। চলুন তাহলে শুরু করে দেই। শুরু করার পূর্বে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন দোয়াটি শিখতে চান। আপনি যদি কোনো দোয়া শিখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, হামজা জবর লামের তাসদিদ আল, লাম খারা জবরকে ল, মুখ গোল করে মোটা করে উচ্চারণ করবেন। হার পেশ মিমের তাসদিদ হুম, মিম জবর মা। আল্লাহুম্মা, আল্লাহুম্মা, লাম আলে জোর একালিফ লা, সিনে জবর হার জজম সাহ, লাম জবর লা, সাহলা, লা সাহলা। আল্লাহুম্মা লা সাহলা। হামজা যে লামের তাসদিদ ইল, লাম আলে জোর একালিফ লা, ইল্লা, ইল্লা। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা। আরেকবার, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা। মিম আলিফ জবর কালি মা, জিম জবর যা, আইনে জবর লামে জজম আল, তা জবর তা, হা উল্টা পেশ একালিফ হু, মা জাআলতাহু, মা জাআলতাহু, মা জাআলতাহু। সিনে জবর হা জজম সাহ, লাম আলিফ দুই জবর লান, ওয়াকফ করলে এক আলিফ টানতে হবে। সাহলা, সাহলা, সাহলা। মা জাআলতাহু সাহলা, মা জাআলতাহু সাহলা। আরেকবার, মা জাআলতাহু সাহলা। ওয়া জবর ওয়া, হামজা জবর, নুনে জজম, ইকফা গুন্না, আং তা জবর তা, ওয়া আং তা, ওয়া আং তা, তা জবর জিমে জজম, তাজে, তাজে, আইন জবর আ, লামে পেশ, লামে জজম, লুল, তাজআলুল, ওয়া আনতা তাজআলুল, হা জবর সিনে জজম, হাজ, নুন জবর না, হাজনা, হাজনা, হামজা জবর ই, জাল আলি জবর এক আলিফ, জা, ইজা, শিনে জের, হামজা জজম, ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে, শি, তা জবর তা, ইজা শি তা, হাজনা ইজা শি তা, হাজনা ইজা শি তা, ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা। ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা। আরেকবার, ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা। দর্শক শ্রোতা, দোয়াটি, এই ছোট্ট দোয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি কয়েকবার আপনাদেরকে পড়াবো, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। এবং দোয়াটির অর্থ অনেক সুন্দর, চমৎকার, আপনারা দেখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা। আরেকবার, আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা।
দর্শক শ্রোতা, এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দেখে আমার সঙ্গে পড়বেন, তাহলে ইনশাআল্লাহ কঠিন কাজ সহজ হয়ে যাবে আপনি যদি এই দোয়াটি আমল করতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই দোয়াটি সহিশুদ্ধ করে শেখার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিও থেকে লাইক দেবেন, কমেন্টে আমিন লাগবেন এবং দোয়াগুলো শিখতে, বিভিন্ন প্রকার দোয়া শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছে ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।